আপনাদের খুবই পছন্দের এবং ডিমান্ডের একটি কাঁথা হচ্ছে বকুল নকশি কাঁথা। এই নকশি কাঁথাটি সবার পছন্দের তালিকায় থাকার একমাত্র কারণ হচ্ছে যারা দুই পাশেই সমানতালে হাতের কাজে নকশি কাজটা চান কাঁথায় বিদ্যমান থাকুক, তাদের জন্য বকুল নকশি কাঁথা, সুজনি কাঁথা, মাগুরা কাঁথা এই টাইপের কাঁথা একদম আদর্শ কাঁথা। তো অনেকেরই খুব ডিমান্ড থাকে যে আপু বকুল নকশি কাঁথা। যারা আমাকে ইনবক্স করেছেন তখন আমি আপনাদেরকে না করে দিয়েছিলাম, কারণ আমার স্টকে ছিল না, এখন আবার স্টক করেছি। তো যারা বকুল নকশি কাঁথা অর্ডার করতে চান তারা কিন্তু আবার একটু দয়া করে মেসেজটা করে নেবেন বা ইনবক্স করে ফেলবেন। এখন এটার সাইজে বল সাইজ সম্পর্কে একটু বিস্তারিত বলি। এখানে সাইজ থাকবে সাড়ে ছয় বাই সাড়ে সাত ফিট, কিং সাইজ বলা যায়। একটি বাচ্চা নিয়ে দুইজন খুব সুন্দর করে এই কাঁথাগুলো মুড়িয়ে থাকতে পারবেন। কাঁথাগুলোর ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট সেম কাজ থাকবে এবং কাঁথার সাইড দিয়ে থাকবে কুশি কাটা। কিছু কালার আমাদের এখন অ্যাভেলেবল হচ্ছে paste colour, maroon, white, yellow আর হচ্ছে ব্ল্যাকের মধ্যে পাবেন। তো আপনারা যারা কাঁথাটা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আর এই কাঁথাগুলো আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারিতে দেই। কাঁথার দাম থাকছে মাত্র আঠারোশো টাকা, ডেলিভারি চার্জ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি।